আমাদের সাথে যা কিছুই হোক সবর করতে হবে, মানে সহ্য করতে হবে, সহ্য করে যেতে হবে যা কিছুই হোক। আল্লাহ কোরআনে অনেক জায়গায় লিখেছে সবর অ্যান্ড সালাহ, সবর অ্যান্ড সালাহ মানে সহ্য আর নামাজ, ধৈর্য আর নামাজের কথা লিখেছে। হজরতে আইয়ুব আলাইহিস সালামের এতটা সবর ছিল যেটা আমাদের জানা দরকার, যেটা আইয়ুব আলাইহিস সালাম আশি বছর বয়সে একটা কঠিন বিমারি হয়, কঠিন একটা রোগ হয় আইয়ুব আলাইহিস সালামের। আশি বছর বয়সে সব কিছু ধ্বংস হয়ে যায়। আশি বছর বয়সে আইয়ুব আলাইহিস সালামের রাজত্ব, রাজত্বটাকে আল্লাহ ছিনিয়ে নেয়। আইয়ুব আলাইহিস সালাম অনেক ধন সম্পদ, অনেক টাকা পয়সা, অনেক বড় লোক ছিল, অনেক ধন সম্পদ মালিক ছিল। আইয়ুব আলাইহিস সালামের আশি বছর বয়স যখন হয়েছিল তখন একটা কঠিন বিমারি দিয়েছিল। সেই বিমারিতে আইয়ুব আলাইহিস সালামে সব কিছু চলে যায়। আইয়ুব আলাইহিস সালামের দশটা ছেলে ছিল, দশটা ছেলে মাটির নিচে ঘর বাড়ি সহ চাপা পড়ে গেছিল, দবরি হয়ে গেছিল আইয়ুব আলাইহিস সালামের রাজ্যিত্ব, রাজ্য। আইয়ুব আলাইহিস সালামের সমস্ত ধন সম্পদ সব আল্লাহ নিয়ে নিয়েছিল। তারপরেও আইয়ুব আলাইহিস সালামের কঠিন একটা বিমারি দিয়েছিল। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করছিল, পরীক্ষা নিচ্ছিল। আইয়ুব আলাইহিস সালামের এমন একটা বিমারি হয়েছিল যেটা কোনো হাকিম, কোনো তাবিব, কোনো কবিরাজ, কোনো ডাক্তার, কোনো ওষুধ, কোনো কিছুই কাজে আসছিল না, সারছিল না। দিনের পর দিন আইয়ুব আলাইহিস সালামের রোগটা বেড়েই যাচ্ছিল। আইয়ুব আলাইহিস সালাম কখনো নিরাশ হয়নি, আইয়ুব আলাইহিস সালাম কখনো রাগ করেনি, আইয়ুব আলাইহিস সালাম কখনো দুঃখী হয়নি। একদিন আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী আসে। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী এসে আইয়ুব আলাইহিস সালামকে বলল, তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করো, তুমি আল্লাহর কাছে চাও, তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ যেন তোমার এই রোগটা সারিয়ে দেয়, আল্লাহ যেন তোমার এই বিমারিটা রিমুভ করে দেয়। আইয়ুব আলাইহিস সালাম তখন তার স্ত্রীকে বলেছিলেন, আমি যদি এখন আমার এই রোগের কথা আল্লাহর কাছে ফরিয়াদ করি, সারিয়ে দিতে বলি, আমার আমি তো কখনো চাইনি, আল্লাহ তোমাকে দিয়েছিল। আশি বছর আমি তো আনন্দে ছিলাম, আশি বছর তো আমি আমার রাজত্ব নিয়ে, আমার রাজ্য নিয়ে, আমার ছেলেদের নিয়ে, সবাইকে নিয়ে, টাকা পয়সা নিয়ে আমি তো আনন্দ ফুর্তি করছিলাম। আল্লাহর কাছে তো আমি কখনো চাইনি, আল্লাহ তোমার দিয়েছিল।
তা আশি বছর আমি যেমন আনন্দ করেছিলাম, এই আশি বছর আমি কষ্টটা সহ্য করি, আশিটা বছর আমি এইভাবে কষ্ট সহ্য করি বিমারির সাথে জড়িয়ে থেকে, তারপরে আমি চাওয়ার একটা মুখ পাবো আল্লাহর কাছে। তার মানে বোঝা যায় আইয়ুব আলাইহিস সালামের আশি বছর এই কষ্ট, এই রোগ নিয়ে আশি বছর থাকার ইচ্ছা ছিল। তার কারণ আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে আশি বছর কোনো রোগ দেননি, কোনো টাকা পয়সার অভাব রাখেননি, কোনো মানুষের অভাব রাখেননি। তার পাশে তার সহযোগিতার জন্য, তার কাছে তার ভালোবাসার জন্য অনেক মানুষ ছিল, তার কম ছিল, তার স্ত্রী ছিল অনেক, তার ছেলে ছিল। হাদিসে এসেছে ছেলের কথা, তার দশটা ছেলে কে আল্লাহ আল্লাহ তখন তাকে পরীক্ষা নিয়েছিল। তখন আল্লাহ আল্লাহ যেটা পরীক্ষা নেয় সবাইকে নেয় না, আল্লাহ যাদেরকে ভালোবাসেন আল্লাহ শুধু তাদেরকেই পরীক্ষা নেয়। দেখো না, আমরা মানুষ যেমন যাকে ভালোবাসি তাকে বেশি পরীক্ষা করি না, আল্লাহ যখন যাদেরকে বেশি মহাব্বত করে তখন তাদেরকে পরীক্ষা নেয়। আল্লাহ সবাইকে পরীক্ষা নেয় না। তা আইয়ুব আলাইহিস সালামের ইচ্ছা ছিল আমি আশি বছর এই রোগটা নিয়ে থাকবো, তারপরে আল্লাহর কাছে আমি সাহায্য চাইবো। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীকে এটাই বুঝিয়েছিল। তারপরে আইয়ুব আলাইহিস সালামের রোগ এত গভীরে চলে গেছিল, এত এত মানে আইয়ুব আলাইহিস সালামের শরীরে কেমন ছিল, পুরো শরীরটা মানে পচে গেছিল। আইয়ুব আলাইহিস সালামের কাছে কেউ আসতো না। তো যখন এরকম হয়েছিল আইয়ুব আলাইহিস সালামের নবী মানতো, আইয়ুব আলাইহিস সালাম নবী ছিলেন, সেই জমানার নবী ছিলেন। আইয়ুব আলাইহিস সালামকে যারা নবী মানতো তারা বলতো এ কেমন নবী, এ নবী নিজের রোগ সারাতে পারে না বলে আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে সবাই চলে গেছিল। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীরা চলে গেছিলো, অনেক স্ত্রী ছিল তারা চলে গেছিলো। আইয়ুব আলাইহিস সালামের যারা নবী মানতো, যারা পাশে ছিল কাছে ছিল, তারাও সব ছেড়ে চলে গেছিলো। আইয়ুব আলাইহিস সালামের একটাই স্ত্রী ছিল তার কাছে। আর আইয়ুব আলাইহিস সালাম কখনো দুঃখী হয়নি। আইয়ুব আলাইহিস সালামের গা থেকে পোকাগুলো নেমে চলে যেত, আইয়ুব আলাইহিস সালাম পোকা ধরে গায়ে দিত আর বলতো থাক এখানে, তোদের জায়গা এখানে, ওদিকে না। আইয়ুব আলাইহিস সালাম এত খুশ মেজাজ ছিলেন, পোকাগুলোকে ধরে গায়ে দিয়ে দিয়ে দিতেন আর বলতেন এদিক এখানে থাক, ওদিকে গিয়ে গিয়ে খাবি কি। আইয়ুব আলাইহিস সালামের যখন দিল দিমাগে পৌঁছে যায় বিমারি, আইয়ুব আলাইহিস সালাম তখন একটু কেঁদেছিলেন আর বলেছেন, আল্লাহ তুমি আমার জবান, আমার দিল, আমার দিমাগে পৌঁছে দিও না আমার বিমারি, মানে আমার রোগটা আমার মাথায়, আমার মুখে, আমার লাভস, আমার জিভে দিও না, তাহলে আমি তোমার জিকের করতে পারবো না। আমি যে সারাক্ষণ তোমার জিকের করি এটা করতে পারবো না। আল্লাহর কাছে শুধু একটা ছোট্ট কথাটা বলে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিল, আমার যেন মুখে না হয়, আমার যেন দিল দিমাগ, আমার যেন মাথায় মাথায় যেন উঠে না যায়। তখন আল্লাহ খুশি হয়ে তাকে সব রোগ রিমুভ করে সারিয়ে দিয়েছিল।
তখন আইয়ুব আলাইহিস সালামকে সব কিছু ফিরিয়ে দিয়েছিল। আইয়ুব আলাইহিস সালাম আশি বছর আগে যেমন রাজত্ব ছিল, ধন সম্পদ টাকা পয়সা সব কিছু পলকে প্রলয় করে দিয়েছিল।